ভাই, ভাই, দেখ, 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 দেখছু তো কাজটা কিরকম করে দেখছু তো?
হ্যাঁ।
এই দোকান টোকান করি ক টাকা ইনকাম করুটু বেকার বেকার। এসব দোকান টোকান ঘরের লোককে চালিতে দিতে পারি চল, 30-40 হাজার টাকা মাসে বেতন দিবা, কলকাতায় একটা ভালা কাজ ঠিক করে দিবা, রইবু, হেভি কাজ, পাই চল বেকার।
কি করে কি?
হ্যাঁ।
ও দোকানদার, 250 বেসন দে, আর গোটে ডিম দিবু, আর 5 টাকা চা প্যাকেট আছে তো?
আছে।
সেগা করে দে। আর ইয়ে আছে, আরে সে 5 টাকা ওয়ালা গুড ডে বিস্কুট।
আছে।
সেগা করে দে।
হ্যাঁ, কি রে গোপা?
হ্যাঁ, কও।
আরে চা, বেসন, বিস্কুট, কি হবে?
কুটুম আসছে, ওই জন্য এসব নিতে হবে।
মানে কুটুমকে ও ডিম ভাজা, বেসন বড়া, চা, ওসব খাবিবু আর কি। আরে 500 খানে খেসারি ডাল লিয়া, খেসারি ডাল বড়া করে খাবিবু। কুটুমকে কি খাবি তাই যাও, আমার ঘরে কি খাবাই যাও? কাজু, পেস্তা, লস্যি, পিজা, চেরি, তারপর বার্গার, কফি, এসব দিতে হবে কুটুমকে। ও একটা গ্রামে সব গাইয়াকে গাইয়া পড়ি রইলু তুই। ঠিক আছে, আরে বাজার নু কিনাবু, ওগা রেডিমেড পাওয়া যায়, ছাক্কি দিয়ে দিব।
এসব জিনিস আমার ঘরে না, এগা হইলা তোমার ঘরে। তুমি তো এটি সুন্দর আরামসে বুঝছো, তোমার হয়তো কুটুম আসছে, আর বৌদি তো তোমাকে ফোন করে, ফোন তো তুমি করেনি। এ আমাকে 200 টাকা দিয়ে পাঠিয়েছে, জিনিসটা আনতে পাঠিয়েছে। আর তুমি এই 200 টাকা লাও, দেখি সব জিনিস তুমি নিয়ে যাবো, আমি নিতে পারবো না। ঘরে খাই পান্ত, আর সে কিনা পিৎজা, বার্গার, কাজু, পেস্তা।
ও ভাই, দে, দে, দে। ঘর যাই।